সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। আজকের ভিডিওটি কোনো ফুটবল টুর্নামেন্ট বা অ্যাডভেঞ্চারের নয়, তবে বাস্তবের অ্যাডভেঞ্চারের থেকেও কম কিছু নয়। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার তেহট্ট মহকুমার অন্তর্গত তিনজন উদীয়মান ফুটবলারের সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজনে Mahishbathan Sporting United football coaching camp, Mahishbathan, Nadia.
আহ্বান জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটা Mahishbathan Sporting United football coaching camp Mahishbathan Nadia ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হচ্ছে।
আজকের এই অনুষ্ঠানটি আর পাঁচটা ভিডিওর তুলনায় একটু ভিন্ন ধর্মের। আশা করি দেখতে থাকুন, বুঝতে থাকুন, ভালো লাগবে।
আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি
গ্রাম বাংলার অনেকেই চায় footballer হতে, দু চোখে তাদের অনেক বড় স্বপ্ন থাকে, কিন্তু শুধু স্বপ্ন থাকলেই তো হবে না, সেই স্বপ্নকে বাস্তব বাস্তবে রূপ দিতে গেলে চাই কঠোর সাধনা, অক্লান্ত পরিশ্রম।
ফুলের স্তবক দিয়ে আমরা উত্তমকে বরণ করে নিচ্ছি। উত্তম আমাদের অত্যন্ত পরিচিত ছেলে, ক্রীড়া ক্ষেত্রে বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে তার অবদান আমরা দেখছি এবং আমাদের এলাকার ছেলে পরিচিতি লাভ করেছে।
আজ the collage নিবেদন করছে সেই রকমই তিনজন উদীয়মান footballer, যারা নিজেদের অক্লান্ত পরিশ্রমে আজ এই জায়গায় এসে পৌঁছেছে।
সবাই হাততালি দেবে, সবাই হাততালি দেবে, হ্যাঁ সবাই হাততালি দেবে।
উত্তম সাহা, বাড়ি মহিষবাথান।
এবারে আমি ডেকে নিচ্ছি অভিক স্যারকে
বর্তমানে উত্তম কালীঘাট মিলন সংঘে কলকাতা প্রিমিয়ার ডিভিশনে প্রতিনিধিত্ব করছে।
তরফ থেকে স্মারক হিসাবে উত্তম সাহাকে আমরা তুলে দিলাম, তুলে দিলেন অভিক স্যার মহাশয়।
অয়ন ভট্টাচার্য, বাড়ি চকবিহারী, তেহট্ট। অয়নও খেলছে এবছর কলকাতা প্রিমিয়ার ডিভিশনের ক্লাব কালীঘাট মিলন সংঘ।
এরপরে আমি চন্দন স্যারকে ডাকবো, তার সাফল্য কামনা করছি, আরও এগিয়ে যাক, নবপ্রজন্মের কাছে আইকন হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুক।
সবথেকে বড় চমক, নদিয়া জেলার সোনার টুকরো মেয়ে রিম্পা হালদার, বাড়ি হাঁসপুকুরিয়া,
তোমরা জোরে হাততালি দেবে, জোরে হাততালি দেবে। এমনিভাবেই যেন এই ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে যারা তাদের স্বীয় স্বীয় ক্ষেত্রে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছে, তাদেরকে যেন আমরা এই সংবর্ধনা অনুষ্ঠান, বিশেষ সম্মান অনুষ্ঠান জানাতে পারি।
তেহট্ট, নদিয়া। রিম্পা এবছরই আমাদের জাতীয় দল মহিলা দলে সুযোগ পেয়েছে এবং এখনও অবধি সে জাতীয় দলের স্কোয়াডেই রয়েছে।
জোরে হাততালি দেবে।
আমরা চাইব আমাদের গ্রাম বাংলার ছেলেরা আরও বেশি করে উঠে আসুক, তারা কলকাতা মাঠ খেলুক,
ধন্যবাদ চন্দন। অনুরোধ করব রিম্পাকে বরণ করে নেবার জন্য।
ভিন রাজ্যে যাক, ইন্ডিয়া টিমে চান্স পাক, ইন্টারন্যাশনাল ফুটবলে পা রাখুক।
রিম্পা একটু সামনে আসবে,
আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে আমাদের স্বপ্নটা হয়তো অনেক বেশি বড়, তবে স্বপ্ন না দেখলে তো সত্যি হওয়া যায় না।
সবাই করতালি দেবে।
সত্যি করতে গেলে মাঠে আসতে হবে, মাঠে এসে পরিশ্রম করতে হবে। আশা করি Mahishbathan sporting united football coaching camp আয়োজিত এই তিন উদীয়মান ফুটবলারের সম্বর্ধনা অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর কেমন করলে ভালো footballer তৈরি হওয়া যায়, তৈরি করা যায়, সে বিষয়ে আপনাদের সুস্থ কাম মতামত কাম্য।
আমাদের এই ছোট্ট প্রয়াস হলো, তবে বাকিরা চলে যেও না, বাকিরা চলে যেও না, তোমাদের জন্য চকলেটের ব্যবস্থা আছে। আমি আজকের এই তিন অতিথিকে কিছু বলবার জন্য অনুরোধ করব। প্রথমেই ডেকে নেব উত্তম সাহাকে।
বলার আগে আমি একটা কথা বলবো। মানে আমি ছোটগুলা যেগুলো আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি রিম্পাকে তো ছোটো থেকে দেখেছি, অয়নকেও প্রায় ছোটো থেকে। অয়ন মেনলি প্র্যাকটিস যেটুকু করেছে চন্দনদা, সাপোর্ট যেটুকু পেয়েছে আমার চন্দন ছাড়া কেউ করেনি, তাই নিজেই দেখেছি ও প্র্যাকটিস করেছে। আর একে আমাদের উত্তমকে আমি ফেসবুকে বেশি দেখেছি, আর যা লোকেশের সঙ্গে পরিচয় হয়েছে সেটুকুই। যে যেটুকু আমার এদের তিনজনকে দেখে মনে হয়েছে, মেনলি এরা যেটুকু যতদূর গেছে সম্পূর্ণ নিজের প্রচেষ্টা, না কোনো রকম হেল্প, না কোনো রকম সাংঘাতিক রকম ট্রেনিং, না কিছু, পুরোটা নিজের প্রচেষ্টায় গিয়েছে। এখন একেবারে নিজের প্রচেষ্টা। আমি দেখেছি ওকে ওই উত্তমকে বিশেষ করে এই ইট ভাটায় মাটিতে দৌড়াতে আমি ফেসবুকেই দেখেছি। অয়নকে দেখেছি ওই তেহট্টের মাঠে একা একা বল দিয়ে দেয়ালে মারছে আর ক্যাচ হচ্ছে। রিম্পা প্রায় একই একই রকম একা একা বাড়িতে প্র্যাকটিস করেছে। একটা না, আমি আমি যেটুকু দেখেছি সেটা বলছি। মূল কথা যেটা আমি যেটা বলতে চাচ্ছি, আমি যেটুকু দেখেছি এদের নিজের প্রচেষ্টাই মূল, এবং এই নিজের প্রচেষ্টা তিনজন করছে বলে আজকে যেটুকু গেছে এটুকুই গেছে। বাদ বাকি যারা ছোটরা আছে তাদেরকে বলছি যে নিজের যদি প্রচেষ্টা থাকে অনেক দূর যাওয়া যাবে, এদের থেকেও বেশি দূর যাওয়া যাবে, ঠিক আছে। আর যদি সাপোর্ট বেশি পাওয়া যায় তাহলে সুবিধাটা কি হয়, এরা যেমন একটু বয়সটা এদের সমস্যা হয়ে গেছে, সেই এজটা সমস্যাটা হবে না, অনেক আগেই হবে। তা আমি এই তিনজনকে এই এই ব্যাপারে তিনজনকে বলতে বলবো, ওরা কিভাবে প্র্যাকটিস করেছে সেটা বলবে, কিভাবে প্র্যাকটিস করেছে সেটুকু বলবে।
হ্যালো, প্রথমেই এখানে উপস্থিত বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ যারা এরকম একটা সুন্দর আয়োজন করেছে। আর যেটা বলছিলাম, আমরা প্র্যাকটিস কেউ নিজেরাই, আমি ছোটোবেলা থেকে প্র্যাকটিস আমাকে সাপোর্ট করেছে, এখানে আছে চন্দন স্যার পাশে ছিল, অভিক স্যার পাশে ছিল, এবং আমি নিজে নিজেই প্র্যাকটিস করেছি সকাল বিকেল, কারণ যদি বড় হতে হয় তাহলে নিজের ইচ্ছেটা খুব জরুরি। এখন তো বাবা মারা, অনেক বাবা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে আসে মাঠে, সে সুযোগটা আমি পাইনি, আমরা বাড়ি থেকে সাপোর্টও পেতাম না, কিন্তু এরকম একটা জায়গায় থাকতাম, তার জন্য অনেক ট্রোল টিটকেরি অনেক কিছু শুনতে হয়েছে। এখন আস্তে আস্তে অনেক ডেভেলপ হচ্ছে আমাদের এই জায়গাগুলো, অনেক কোচিং ক্যাম্প খুলছে, অনেক কিছু হচ্ছে। তাই আমি ছোটো ছোটো ভাইদের বলবো যে এই সুযোগটা যেন নষ্ট না করে। তারা যারা এখানে রয়েছেন কোচেরা, যারা গাইডেন্স করছে, তাদেরকে যেন তাদের কথা শোনে এবং ভালো করে প্র্যাকটিস করে। আশা করছি তারা নিজের ইচ্ছা থাকলে অনেক বড় জায়গায় যেতে পারবে। আর সবার জন্য আমার বেস্ট অফ লাক, আর সবাইকে thank you so much বড়দের।
চন্দন স্যার।
আমাদের অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রিয় মাস্টারমশাই, আমাদের প্রিয় লোকেশ এবং মহিষবাথান ক্লাবের যারা কর্মকর্তা আছেন এবং মাঠে উপস্থিত সুধীবৃন্দ, প্রত্যেককেই আমার শুভেচ্ছা জানাই। আজকে একটা বিশেষ উদ্দেশ্যে, সম্ভবত আমার অভিজ্ঞতা থেকে বলছি, পঞ্চাশ বছরের এই টাইপের অনুষ্ঠান করিমপুরে প্রথম হচ্ছে, যা কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই। যে তিনটে প্লেয়ারকে, তিনটে প্লেয়ার মানে একটা মেয়ে আছে যে ইন্ডিয়া খেলেছে, আরও দুটো ছেলে এখানে আছে খেলছে, ইন্ডিয়া খেলছে, আরও দুটো ছেলে আছে, তার মধ্যে অয়ন একটা সেকেন্ড ডিভিশন I league খেলেছে ছত্তিশগড়ের হয়ে, এবং চারটে স্টেট অলরেডি খেলা হয়ে গেছে। এই মুহূর্তে ওরা কলকাতা প্রিমিয়ার লিগে ভবানীপুর কালীঘাট এমএস হয়ে খেলছে, আমাদের এও তাই, উত্তমও তাই। তো এইরকম তিনটে প্লেয়ারকে একসঙ্গে সম্বর্ধনা দেওয়া করিমপুরের গত পঞ্চাশ বছরের যদি হিস্ট্রি খোঁজা যায় হয়নি। তো খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা আসতে পেরে। এখানে প্রচুর প্লেয়ার আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, একটা ছোট্ট গল্প বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। মাইকেল ফেলপসের নাম শুনেছো কেউ? শোনার কথা না, যারা সিনিয়র আছে তারা জানে যে দু হাজার আট সালের অলিম্পিকে সাঁতারে এক বছরেই এক দু হাজার আট সালেই আটটা গোল্ড মেডেল জিতেছিল, আটখানা গোল্ড মেডেল। আমাদের ইন্ডিয়াতে যদি কেউ তিনটে গোল্ড মেডেল পায় তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেবে।
তা সে ওই আটটা গোল্ড, সাঁতারে আটটা গোল্ড রেকর্ড বত্রিশ বছরের পুনরো মার্ক ফেলসের মার্ক স্পিলসের বত্রিশ বছরের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছিল। দিয়ে এরকম একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে, প্রচুর সাংবাদিকরা আছেন। তার ভিতরে এক মহিলা সাংবাদিক জিজ্ঞাসা করছেন, স্যার আপনি তো খুব লাকি, আপনি এবছর অলিম্পিকে আটটা গোল্ড মেডেল জিতলেন। দিয়ে ফেলস হেসে তাকে মঞ্চে ডাক দিলেন, এরকম একটা চেয়ার দিলেন, দিয়ে বললেন, এই আমি আজকে আটটা গোল্ড মেডেল জিতেছি, এই প্ল্যানিংটা করেছিলাম আমি চার বছর আগে। প্রথমেই আমি যেটা করেছি, আমি যা রেকর্ড ভাঙবো বলে মনস্থির করেছি, সে কতটুকু পরিশ্রম করেছে তার রেকর্ডটা আমাকে আগে ভাঙতে হবে, তবে আমি তার তার আটটা গোল্ড রেকর্ডের রেকর্ড ভাঙতে পারবো। সে খোঁজ নিয়ে দেখেছে পার ডে আট ঘন্টা জলে প্র্যাকটিস করতো। এটা কিন্তু খুব সাধারণ ব্যাপার নয়। মার্ক ফিন্স আট পার ডে আট ঘন্টা জলে প্র্যাকটিস করতো। তাহলে সে ভাবলো, মাইকেল ফেলপস ভাবলো, এই রেকর্ড যদি আমাকে ভাঙতে হয় এর থেকে বেশি আমাকে প্র্যাকটিস করতে হবে। সে পার ডে বারো ঘন্টা প্র্যাকটিস করতো জলে, পার ডে পনেরো কিলোমিটার সাঁতার প্র্যাকটিস করতো। এটা একদিন নয়, প্রতিদিন সাত দিন, তিনশো পঁয়ষট্টি দিন এবং পুরো চার বছর প্রায় কুড়ি হাজার কিলোমিটার ও সাঁতরে ছিল শুধু এই রেকর্ডটা ভাঙার জন্য। সাংবাদিক তাকে বলছে যে আপনিও বারো বারো তেরো ঘন্টা পার ডে প্র্যাকটিস করুন, আপনিও চার বছর পরে আপনি আপনার রেকর্ডটা ভাঙতে পারবেন। ওই কারণে মেন যেটা কথা হচ্ছে, এখানে যে তিনজন প্লেয়ারকে আমরা সম্বর্ধনা দিলাম, এখানে অনেক বাচ্চা ছেলেরা আছে, তারা মনে মনে নিশ্চয়ই ভাবছে যে আমিও একদিন বড় প্লেয়ার হব, আমিও ইন্ডিয়া খেলবো। তাই করতে হলে কী করতে হবে, এরা কি করেছে, এরা যেটা বললো না, বলা উচিত ছিল, ওরা কতটুকু প্র্যাকটিস করেছে প্র্যাকটিস করেছে। আমাদের অয়ন এই কলকাতা প্রিমিয়ার লিগের আগে এমন প্র্যাকটিস শুরু করলো, আমি ওকে বলতে বাধ্য হয়েছিলাম আর তোকে প্র্যাকটিস করতে হবে না, তুই কদিন রেস্ট নে। তাহলে মনের মধ্যে এরকম জেদ রাখতে হবে, প্র্যাকটিসটা হচ্ছে আসল। তুমি কতটুকু ভালোবাসছো ফুটবলকে সেটাই হচ্ছে আসল। পার ডে প্র্যাকটিস করো তোমরা, স্যাররা থাকুন বা না থাকুন, সব থেকে ভালো প্র্যাকটিস হয় একা একাই, একা একাই ভালো প্র্যাকটিস। স্যাররা যখন আসবেন তখন স্যারের জন্য হয়তো কুড়িটা ছেলে আসবে, কিন্তু মাঠে যখন কেউ থাকবে না সেই সময় যদি কেউ প্র্যাকটিস শুরু করে তার গ্রোথটা সবসময় বেশি হবে। এটাই সিস্টেম, প্রত্যেকেই আলাদাভাবে প্র্যাকটিস করে। তাই তোমরা যদি ভালো প্লেয়ার হতে চাও রেগুলার প্র্যাকটিস করো, প্র্যাকটিসের টাইম বাড়াতে হবে, প্র্যাকটিস করো। যদি প্র্যাকটিস করতে পারো তোমরাও একদিন ভালো জায়গায় নিশ্চয়ই যাবে। আর একটা যেটা কথা আমার প্রথমে বলা উচিত ছিল, বলা হয়নি, রিম্পাকে বলবো যে ইন্ডিয়া চান্স পেয়েছি ঠিক আছে, অন্তত দশ বছর যেন আমি ইন্ডিয়া টিমে থাকি, পরিশ্রম আরও বাড়াতে হবে। এবং আমাদের অয়ন উত্তমকেও বলছি, তোমরা কিন্তু এখনও ইন্ডিয়া খেলোনি, আমরা আশা করব আগামী এক দু বছরের মধ্যে যেন ইন্ডিয়া খেলো, এবং এই মাঠ থেকে যেন আগামী দশ বছরের ভেতরে অন্তত একটা হলেও ভালো জায়গায় যাক বা ইন্ডিয়া খেলুক, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই অবস্থানে পৌঁছানোর পথ চলা যে, তার কিছু কথা উত্তম আমাদের সঙ্গে শেয়ার করবে।
প্রথমেই বিশেষ করে লোকেশদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সম্মানটা জানানোর জন্য। জানি না এতটা সম্মান পাওয়ার আমরা যোগ্য নাকি না। আমি তোদেরকে সবার উদ্দেশ্য করে বলছি, আমার বাড়ি এখানে, আমি এই মাঠটিকে ছোটোবেলা থেকে প্র্যাকটিস করছি। আমি প্রথমেই খালি পায়ে খেলতাম। তো দেখ, আমি যখন খালি পায়ে ফুটবল খেলতাম তখন আমার একটা ইচ্ছে ছিল যে আমি কলকাতা মাঠে খেলতে পারি কি না পারি, যে আমি প্র্যাকটিস করব। তো বাবাকে বলেছিলাম যে আমি কলকাতা মাঠে খেলতে ইচ্ছা ইচ্ছা আছে। দিয়ে বলছে কলকাতা। তো একদিন আমাদের মাঠে কৃষ্ণনগরের সৃজন সাহা বলে একজন আমাদের স্যার আছে, তো আমাদের মহিষবাথানের বিনয় বাদল নিয়ে এসেছিলো। তো ওই দাদা আমাকে অনেক সাহায্য করেছিল। তো আমার যখন ষোলো বছর বয়স, আমি আন্ডার নাইনটিন একটা ট্রায়ালে গেছিলাম। তো আমাকে বলে আমি সিলেক্ট হয়েছিলাম না। তো আমি বাড়ি ফিরে আসি, দিয়ে আমাকে পরের দিন প্র্যাকটিসে স্যার বললো কী হলো, দিয়ে বললাম স্যার আমার তো একটু মন খারাপ। দিয়ে বললাম স্যার সিলেক্ট হয়নি। দিয়ে বললো তোর প্রথম ট্রায়াল, তো তোকে আমি পাঠিয়েছিলাম যে কলকাতার আবহাওয়াটা দেখে আয় কেমন, তোর সবে ষোলো বছর বয়স, তোকে আন্ডার নাইনটিনে পাঠিয়েছি। দিয়ে প্র্যাকটিস চলছে। দিয়ে আমাদের কোচিং প্রায় দুই তিন মাস হয়েছিল। তারপরে দাদাকে বললাম যে আমি এবার বাইরের দিকে আমি প্র্যাকটিস করতে চাই, তো আস্তে আস্তে আমার এজটা বাড়ছে। বলো ঠিক আছে আমি দেখছি। দিয়ে সামনে শ্রীরন্দাকে ফোন করা হলো যে আমি তারপর কল্যাণী মিউনিসিপ্যালিটি একাডেমিতে যাই প্র্যাকটিস করতে। তো ওখান থেকে আমি জুনিয়র আন্ডার নাইনটিন আমি ন্যাশনাল করি। তো আমরা ওখানে রানার্স আপ হয়েছিলাম। তারপরে বাড়ি ফিরলাম, এক বছর স্ট্যান্ডার্ড খেললাম করোনার আগে। তারপরে করোনার পরে তো মোটিভেশন সবারই ডাউন হয়ে যায়। তো বাড়িতেই আমি প্র্যাকটিস করতে থাকি। আমার ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে যে আমাকে সাহায্য করেছে সেটা হচ্ছে লোকেশ দা। আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, আমি যেটুকু হতে পেরেছি তার পেছনের পুরোপুরি কৃতিত্বটাই লোকেশ দা। যদি উনি না থাকতো তাহলে আমি আজকে তোদের সামনে দাঁড়িয়ে এই বক্তব্যটা দিতে পারতাম না। তো আমি একদিন ঠিক হলো যে কল্যাণী মিউনিসিপ্যালিটি আমি প্র্যাকটিসে যাব। তো বাবাকে বললাম, বাবা বললো অত অতজনের মধ্যে তুই খেলতে যাবি, সম্ভব না। দিয়ে মন খারাপ।
লোকেশদার বাড়িতে গেছি, দিয়ে বললো কী হয়েছে, আমি বললাম কিছুই হয়নি সেরকম কিছু। দিয়ে বুঝতে পেরেছিল যে আমার কী হয়েছে। তারপরে কথা হলো বাবার সাথে, সিদ্ধান্ত হলো আমি না এবার যাবো খেলতে। বাবাকে আমি বলেছিলাম আমার বয়স উনিশ বছর পর্যন্ত যদি আমি কলকাতা মাঠ না খেলতে পারি তাহলে আমি খেলা ছেড়ে দেবো, তারপর তুমি যা বলবে আমি সেটাই করবো। বললো ঠিক আছে। তো এখন যাই হোক, বাড়ির থেকেও সাপোর্ট আছে, সবারই আছে, স্যার ম্যাম সবাই আশীর্বাদ করছে। আশা করি সামনে ভালো কিছু করতে পারবো। প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের ছাড়া কোনো বিকল্প নেই। প্র্যাকটিস আমরা সবাই করি, কিন্তু কোচের দরকার হয় তখনই যখন ঠিকঠাক একটা প্র্যাকটিসের প্রয়োজন, বুঝলি তো। ফুটবলটা খেল, সবাই সাকসেস হবে এর কোনো মানে নেই। ফুটবল খেলে কিছু হোস না হোস একজন প্রকৃত ভালো মানুষ হবি, এটা এটা শিওর। তো আর কিছু বলার নাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খেলা কর।
না, এরকম ভাবে এটা কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট, ওমেন স্পিরিট না, এটা কিন্তু তোমার মনে হয় এই এটা স্পিরিট না। তুমি ইন্ডিয়া টিম খেল এড়িয়ে যাবে তা হতে পারে না। বলো। হ্যাঁ, হাঁস করেন, মাছ ধরে। আচ্ছা আচ্ছা। আর দুই ভাই বোন কি করে তারা? দাদা পড়াশোনা করে, কোন ক্লাসে? কলেজ কমপ্লিট হয়েছে। আচ্ছা আচ্ছা। দাদা তাহলে খেলাধুলার সঙ্গে কি যুক্ত আছে? এখন আর নেই। আচ্ছা, এবারে তুমি যে আজকে এই পর্যায়ে গেছো, তুমি বাড়ি থেকে কতটা সাপোর্ট পেয়েছো? বাবা, দাদা, দিদিদের বা জামাইবাবু যা আছে তারা কতটা সাপোর্ট পেয়েছো? স্যার স্যার হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার এই খেলাধুলা করতে এসে প্রথম সাফল্যের জায়গাটা কোন জায়গাটায়? প্রথম সফল হলে যেখান থেকে তুমি ভাবলে যে আমি ভবিষ্যতে ফুটবল খেলে আরো উঁচু পর্যায়ে যেতে পারবো, সেই প্রাথমিক সাফল্যের জায়গাটা কোথায়?
নদিয়া ডিস্ট্রিক্টের হয়ে খেলি।
প্রথম নদিয়া ডিস্ট্রিক্টের হয়ে প্রথম যখন খেল, তুমি কোন স্কুলে পড়াশোনা করতে? হাঁসপুকুরিয়া। ওখানে কি তোমাদের স্যার বা হাঁসপুকুরিয়া স্কুলের কোনো টিম ছিল? তোমাদের মেয়েদের টিম ছিল না? আচ্ছা আচ্ছা, আলাদা। তাহলে ডিস্ট্রিক্টে হয়ে প্রথম খেলা খেলেছিলে, সেখান সেখান থেকে তুমি অনুপ্রাণিত হও যে আমি আরো ভবিষ্যতে আরো ভালো জায়গায় যেতে পারি, তাই তো? আচ্ছা, এই যে এখন খেলছো, এই ধারাবাহিকতা স্যার যে বললেন, এই ধারাবাহিকতা তোমাকে রাখতে হবে, এর জন্য তোমার প্রচেষ্টার যদি একটু টুকরো জায়গা তুলে ধরো, তোমার এখনকার প্রচেষ্টাটা কি
ও মাইকে কেন বলতে হবে?
বলো? এখন তুমি কিসে কি কি প্র্যাকটিস করছো? তোমার ডেলি রুটিনটা বলো। তুমি ডেলি যে প্র্যাকটিসের ডেলি রুটিন, সকাল থেকে তুমি প্র্যাকটিসের জন্য কতটা সময় দিচ্ছ বলো, বলো, হেজিটেট করবে না।
হ্যাঁ। রানিং প্র্যাকটিস আর পাওয়ার প্র্যাকটিস করি, আর বিকালে আমাদের স্যার করে বর্ণন স্যার বল প্র্যাকটিস।
এরা এসে তোকে শুনতে জানিস তো যে তুই কি বলবি।
ও সকালে প্রতিদিন দু ঘন্টা প্র্যাকটিস করে, তারপরে জিমে যায়, স্পেসিফিক কিছু এক্সারসাইজ যেগুলো থাকে স্যার দেখিয়ে দেয় সেগুলো করে, আবার বিকেলের দিকেও তুমি প্র্যাকটিস করো। আচ্ছা, তাহলে আমরা রিম্পা অনেকটা হেজিটেট করছে, বলতে বলতেই ও স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ, এরকম অনুষ্ঠানের মুখোমুখি হলেই হয়তো ওর জ্বরটা কেটে যাবে, যেমন উত্তমের জ্বরটা অনেক কেটে গেছে। উত্তম ভালো বললো, অনেকক্ষণ বললো।
ইন্ডিয়া টিমে যখন চান্স পেলো, খবর পেলি, তখন কেমন লাগছিল? কে দিল?
প্রথম খবরটা কে দিয়েছিল তোমাকে?
যখন আমাদের ইন্ডিয়া টিমে সিলেকশনের দিন ছিল তখন টেনশন এতটাই হচ্ছিল যে ঘুম হচ্ছিল না। আমাদের টাইম ছিল সন্ধ্যাবেলা বলার, তো আমাদেরকে ইন্ডিয়ান পেজে দিয়েছিল একটার সময়, আর আমাদের প্র্যাকটিস ছিল চারটের সময়, বলার কথা ছিল প্র্যাকটিসের পরে। স্যারকে তো আমি কল করে বলেছি আমি পাবো না, কারণ এতটাই কনফিডেন্স লুজ ছিল, কারণ এখানে যা সিনিয়র দিদিরা আছে আমার থেকে অনেক বেটার, ওদের মতো হতে গেলে আমাকে অনেক প্র্যাকটিস করতে হবে, ফার্স্ট কথা। তো আমি স্যারকে বলেছি আমি পাবো না, কিন্তু আমার থেকে আমার কোচের বেশি আমার উপর ট্রাস্ট ছিল যে আমি করতে পারবো। তো যখন আমি দেখি তখন একটা বাজে, ইন্ডিয়ান পেজে আমাদের ছেড়েছিল যে সিলেকশন পেয়েছি। ফার্স্ট আমি আমার কোচকে কল করি, তখন স্যার আমাকে একটা কথাই বলে, শুধু চান্স পেলে হবে না, এখনো দশ বছর খেলতে হবে।
এখনো সেই কথার প্রতিফলন আমরা শুনতে পেলাম।
আচ্ছা, প্রথম কোথায় ট্রায়ালটা হয়েছিল?
আমাদের ইন্ডিয়ান ট্রায়াল হয়েছিল ইয়ে কলকাতাতেই হয়েছিল এবছর। হুম।
আচ্ছা, তোমরা রিম্পার কথা শুনলে, একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে বাড়ির সাপোর্ট, সেই সঙ্গে সঙ্গে কোচের সাপোর্ট, স্যারদের সাপোর্ট, সেই সঙ্গে সঙ্গে নিশ্চয়ই এলাকার মানুষও তাকে সাপোর্ট করেছে, আর যার মধ্য দিয়ে সে আজকে কিন্তু একটা জায়গায় পৌঁছতে পেরেছে। আমরা আমাদের তরফ থেকে তার সর্বাত্মক সাফল্য কামনা করছি, সে আরো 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 উঁচু জায়গায় সে পৌঁছবে। আর আমাদের মাঠে অনেকেই উপস্থিত আছে, ছোটরা উপস্থিত আছে, তাদের জন্য তোমার কি বার্তা যে এইরকম জায়গায় আসতে গেলে তোমাদের কি করতে হবে? যদি কিছু কিছু ছোট ছোট টিপস দাও, ওদের কাজে লাগবে।
সবার আগে বোনদেরকে একটা কথাই বলার যে দেখ, মেয়ে মানুষ যখন আমরা হয়েছি আমাদের অনেকেই অনেক কিছু বলবে যে তুই করতে পারবি না, এই হবে না, মেয়েরা কি করে football খেলে। তোদেরকে একটাই কথা বলার, টার্গেট রাখ যে আমাকে এই জায়গায় যেতে হবে, তো নিজে সাকসেস হতেই পারবি। আর তোর কোচ যে আছে প্র্যাকটিস করায় তার কথা শোন, আর বাদ বাকি পাশে অনেকেই অনেক কিছু বলবে, তাদের কথা মাথায় রাখিস না। দিনে যদি তোদের কোচ দু ঘন্টা প্র্যাকটিস করায় তো এক্সট্রা টাইম বিকালে তুই নিজে প্র্যাকটিস কর, তাহলেই সাকসেস হবি। টার্গেট রাখ, আর কিছু বলার নেই।
শুনলাম রিম্পার কথা, অত্যন্ত মূল্যবান কথা। টার্গেট রাখো, টার্গেট রাখো, লক্ষ্য ভেদ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রমের মধ্য দিয়েই সফলতা তোমার কাছে আসবে। সাকসেস তোমার কাছে ধরা দেবে না, সাকসেস অর্জনের জন্য সেই অবস্থা তোমাকে ক্রিয়েট করতে হবে, তৈরি করতে হবে, তবে তুমি সফল হবে। আমরা সবার সাফল্য কামনা করব, সেই সঙ্গে আহ্বান জানাবো আমরা যেন সবাই একটু মাঠমুখী হই, খেলাধুলার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করব অবশ্যই, সেই সঙ্গে সঙ্গে আমাদের সার্বিক বিকাশের জন্য, মানব জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য যে আমাদের শরীর, স্বাস্থ্য, মন, সমাজ, সামাজিকতা সবকিছু ঠিক রাখতে হবে, তাহলে আমাদের কিন্তু মাঠমুখো হতে হবে, সমাজের সঙ্গে মিশতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে। এই প্রশান্তি মাঠে যতটা তুমি পাবে কোথাও সেই প্রশান্তি পাবে না। যদি মাঠে আসো দেখবে মনটা তোমার যতই ভারাক্রান্ত থাকুক না সবার মধ্যে মেলামেশার মধ্য দিয়ে, খেলাধুলোর মধ্য দিয়ে যে স্বতঃস্ফূর্ত ভাবটা তোমার মধ্যে আসবে, সেই স্বতঃস্ফূর্ত ভাব কিন্তু সব জায়গায় সব ক্ষেত্রে তুমি খুঁজে পাবে না। ধন্যবাদ সকলকে আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আবার ধন্যবাদ জানাচ্ছি রিম্পা, উত্তম এবং অয়নকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের অভিক স্যার, চন্দন স্যারকে, এবং যারা আরো সুধীজন এসেছো এবং ছোট ছোট আমার ছাত্রছাত্রী এসেছে, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হও এবং সফলতার শীর্ষে পৌঁছানোর চেষ্টা করো। চেষ্টা না করলে হবে না, ভুল হবে, ভুল হবে, ভুল না কেউ যদি কোনোদিন বলে যে আমি কোনো ভুল করিনি, তার মানে সে কোনো কাজ করেনি। ভুলের মধ্য দিয়েই সফল হতে হবে। এই বার্তা তোমাদের মধ্যে আজকে আমরা পৌঁছে দিতে চাই আমাদের এই কোচিং সেন্টারের মধ্য দিয়ে।
ধন্যবাদ সবাইকে। লোকেশকে এবার আমি দু এক কথা বলতে বলবো।
সবাইকে ধন্যবাদ। আমরা যে এই অনুষ্ঠানটা সফলতার মধ্যে দিয়ে শুরু করতে পারলাম এবং শেষ করতে চলেছি, এটাই আমাদের কাছে অনেক পাওনা। আমরা চাইবো যে আজকের অয়ন, উত্তম এবং রিম্পাকে দেখে আগামী দিনের অয়ন, উত্তম, রিম্পারা মাঠমুখী হোক এবং অন্তত মাঠমুখী হোক। সাফল্য আসবে কি আসবে না সেটা পরের কথা, অন্তত ভালো মানুষ হওয়ার জন্য মাঠমুখী হওয়া প্রয়োজন। যতটুকু আমি মনে করি, যতটুকু মাঠে সময় থাকবে অন্তত মোবাইল ছাড়া সে থাকতে পারবে। আমি মনে করি বর্তমান সময়ে এই যুব সমাজ এবং কিশোরদের মধ্যে মোবাইল একটা ভীষণ বাজে অভ্যেস এবং বাজে নেশায় পরিণত হয়েছে। তো আমার কাছে যারা আসে, আমি মনে করি তারা অন্তত মোবাইল ছাড়া এই মাঠে থাকে বা থাকতে পারবে। তো ভবিষ্যৎ বলবে কে কোথায় পৌঁছবে, মাঠমুখী হলে পরে অন্তত তারা ভালো মানুষ হবে, এইটুকু আমি বিশ্বাস করি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই সাহায্য করার জন্য ধন্যবাদ সবাইকে। আর রিম্পা অয়নকে, অভিকদা, চন্দনদাকে ধন্যবাদ, তারা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে সামিল হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আমাদের একটা ছোট্ট অংশ বাকি রয়ে গেছে, ফটো সেশন। আমরা একটু ফটো সেশন করব, তারপরে ছেড়ে দেবো।